ঠাম্মি এবার নিজের ছেলের অপকর্মের জন্য কাঁদতে কাঁদতে কমলিনীকে এসে জড়িয়ে ধরে বলতে লাগলো, বৌমা আমি তোমার উপর অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। যা দেখে অবাক হয়েছে বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা বলতে লাগলো, আমি কেন দেখাতে যাবো আমার টাকাগুলো, আমি কিছুতে দেখাবো না, আমার একটা আত্মসম্মান বোধ আছে তো, সেই জন্য আমি দেখাবো না। এই কথাটা বলতে তখনই মিঠি বলতে লাগলো, কেন, তোমার অসুবিধাটা কোথায়? বড় ঠাম্মি তখন বলতে লাগলো, আরে বাবা তুমি এত ঝামেলা করছো কেন, টাকাগুলো তোমার কাছে আছে, ওরা দেখতে চাইছে, সেটা তুমি দেখিয়ে দিলে তো হয়, তাতে তুমি এত সমস্যা করছো কেন সেটাই তো বুঝতে পারছি না। বুবলাই তখন বলতে লাগলো, বর্ষা আমি কিন্তু তোমাকে বলছি টাকাগুলি আমি নিয়ে আসি, টাকাগুলি দেখিয়ে দিই, যেহেতু ওরা বুঝতে চাইছে না। বর্ষা তখন বলতে লাগলো, শুনো রুদ্র, তুমি না কোনোদিন আমাকে প্রোটেক্ট করতে পারোনি, তাই তোমার কাছে আমার অনুরোধ, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, তুমি কোনো কথাই বলবে না। কমলিনী তখন বলে উঠে, আরে বাবা এত ধরনের কথাবার্তা হচ্ছে কেন, কেন এত ধরনের কথাবার্তা হচ্ছে? আমার কাছে যে টাকাগুলি আছে এই টাকাগুলি এই নোটের সাথে ওই টাকাগুলি আমি মিলিয়ে দেখবো, টাকাগুলি যেহেতু লাগেজের মধ্যে ছিল তাই সেই জন্য ভেবেছি ওই টাকাগুলির সাথে মিলিয়ে দেখলে যদি দেখি এগুলি আমার টাকা, তাই তো। তখন বুবলাই বলতে লাগলো, মা তোমরা কি বলতে চাইছো, তোমরা শেষ পর্যন্ত বলতে চাইছো বর্ষা চোর, বর্ষা চোর সেটাই বলতে চাইছো? আরে বর্ষার মা বাবা বর্ষাকে যথেষ্ট গয়নাগাটি দিয়ে বিয়ে দিয়েছে এই বাড়িতে, তুমি সেটা বুঝতে পারছো না? কমলিনী তখন বলতে লাগলো, আমি কখন বলে যে বর্ষা চোর? আমি তো একবার জন্য বর্ষা চোর বলিনি, আমি শুধু এটাই বলতে চেয়েছি যে টাকাগুলি আমরা মিলিয়ে দেখবো, সেটাই তো, তাতে বর্ষার আপত্তিটা কোথায়? বর্ষা তখন বলতে লাগলো, আমার আপত্তি আছে, আমার আত্মসম্মান বোধ আছে, আমি আমার টাকাগুলো কিছুতেই দেখাতে পারবো না। যেই তোমাদের টাকা হারিয়েছে সেই টাকাগুলি ই দেখতে চলে এসেছো এখানে, টাকাগুলি তো মিটিয়ে নিয়ে নিতে পারে। বুবলাই তখন ঘরে গিয়ে টাকাগুলি নিয়ে আসে আর এনে বলতে লাগলো, আমি নিয়ে এসেছি টাকাগুলি। বর্ষা তখন বলতে লাগলো, না না রুদ্র, তুমি টাকাগুলি দেখাবে না, তুমি যদি টাকাগুলি ওদেরকে দেখাও তাহলে কিন্তু আমি এ বাড়ি ছেড়ে চলে যাব, আমি আর এ বাড়িতে থাকবো না। তখনই কুর্চি বলতে লাগলো, কেন কেন তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে, টাকাগুলির সাথে তোমার চলে যাওয়ার সম্পর্কটা কি? তখন বড়টা মেয়ে বলতে লাগলো, হ্যাঁ বর্ষা, টাকাগুলি ওরা মিলিয়ে দেখতে চাইছে, তাতে তোমার আপত্তিটা কোথায়, তুমি কেন এই বাড়ি ছেড়ে চলে যাবে? মিঠি তখন বলতে লাগলো, নিশ্চয়ই টাকাগুলোর মধ্যে কোনো কারসাজি আছে, সেই জন্য ও ওই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছে। তখনই বর্ষা বলতে লাগলো, শুনো, এই কাণ্ডটা নিশ্চয়ই তুমিই ঘটিয়েছ। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, আমার না আর অশান্তি ভালো লাগছে না, আমি চাইছি টাকাগুলি মিলিয়ে দেখতে, তুমি কেন বারবার এত ও আপত্তি করছো সেটাই তো বুঝতে পারছি না। বুবলা তখন বলতে লাগলো, এই মিঠি এদিকে দে, টাকাগুলি মিলিয়ে দেখি আমি। মিঠি তখন বলতে লাগলো, না আমিও দেখবো। তখন বুবলা বলতে লাগলো, ঠিক আছে তোদের যা ইচ্ছা তুই তোরা তাই কর। তখন বর্ষা বলতে লাগলো, রুদ্র তুমি আমার কথাটা একবার জন্য শুনলে না, তুমি টাকাগুলি ওদেরকে দেখিয়ে দিলে। বুবলা তখন বলতে লাগলো, আর বর্ষা তুমি কেন বুঝতে চাইছো না, ওরা তোমাকে চোর অপবাদ দিচ্ছে, যেটা আমার একদম ভালো লাগছে না, সেই জন্য আমি টাকাগুলি ওদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে ওদের মধ্যে থেকে যে বোঝাবুঝিটা সেটা দূর হয়ে যায়, আর বাড়ির ঝামেলা না আর ভালো লাগছে না, সেই ঝামেলাটা যেন মিটে যায় সেই জন্য। তখন বর্ষা খুব কান্নাকাটি করতে থাকে। তখনই বড়টা আমি বলতে লাগলো, এই বুবলাই তুই যে টাকাগুলি দিচ্ছিস তাহলে তোর বউ তো এবারে ছেড়ে চলে যাবে, তখন তুই কি করবি?
বুবলাই তখন বলতে লাগলো, শুনো বড় ঠাম্মি, সে ব্যাপারটা না হয় আমি বুঝে নেবো, সে ব্যাপার নিয়ে তোমাকে ভাবতে হবে না। কমলিনী তখন বলতে লাগলো, বর্ষা আমি বুঝতে পারছি না তোমার আপত্তিটা কোথায়, কেন তুমি এমনটা করছো? টাকাগুলি বাবা বেগের মধ্যে ছিল, তাই আমি এগুলি দেখতে গিয়েছি, আমার টাকাগুলি হারিয়ে গেছে সেই জন্য। আর টাকাগুলি তো আমি আমার জন্য দেখতে গিয়েছি না, টাকাগুলি দিয়ে আমি আমার মায়ের গয়নাগুলি ছাড়িয়ে আনবো, বন্ধক দিয়েছিল টাকা গয়নাগুলি, সেগুলি ছাড়িয়ে আনার জন্যই তো টাকাগুলি তুলে এনেছি। তখন মিঠি বলতে লাগলো, চাই দেখি দেখি এদিকে দে তো টাকাগুলি আমি মিলিয়ে দেখি। এদিকে বর্ষা প্রচণ্ড ভয় পেতে তাকে বড় ঠাম্মি তখন বলতে লাগলো, ও হ্যাঁ হ্যাঁ মিলিয়ে দেখ। এদিকে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আরে বাবা বর্ষা তুমি এমন করছো কেন, আমি তো বুঝতে পারছি না, রোজ রোজ ঝামেলা না আমার আর ভালো লাগছে না, এই বাড়ি থেকে ঝামেলা দূর হবে না, টাকাগুলি ওরা মিলিয়ে দেখতে চাইছে, তোমার আপত্তি কোথায়, মিলিয়ে দেখুক না। তখন মিঠি আর বুবলাই মিলে টাকাগুলি মিলিয়ে দেখতে থাকে। আর মিঠি তখন বলতে লাগলো, দেখ দাদাভাই দেখ, তুই তো একজন শিক্ষিত ছেলে, দেখ এই টাকা নাম্বারগুলির পর পর কিন্তু অন্য টাকার নাম্বারগুলি মিলে যাচ্ছে, দেখ তুই। তখন বুবলাইও সেগুলি দেখতে থাকে। এদিকে কমলিনী কুর্চি সবাই অবাক হয়ে যায়। মিঠি তখন বলতে লাগলো, ভালো করে দেখ, না হলে তো বলবি আমি আবার মিথ্যে কথা বলছি, এই দেখ এই টাকাগুলির সাথে ওই টাকাগুলি মিলে যাচ্ছে। বুবলাই তখন বলতে লাগলো, ঠিক তো, এই টাকার পর পর ওই এই টাকাগুলি তো মিলে যাচ্ছে, তাহলে টাকাগুলি তোমাদেরই টাকা। বর্ষা তখন বলতে লাগলো, আরে বাবা আমার গয়না হারিয়ে গেছে, আমার টাকাটা কোথায়? তখন কমলিনী বলতে লাগলো, আমার টাকাটা মিলে গেছে, আমি আমার টাকাটা ফিরে পেয়েছি, তোমার টাকাটা কোথায় আমি কি করে জানবো? আর তোমার গয়নাগুলি ওই লোকটা কোথায় বিক্রি করেছে, তোমরা থানায় মামলা করো। তখন এ কথা বলতে বর্ষা খুব কান্নাকাটি করে। বুবলাই তখন বলতে লাগলো, শোনো বর্ষা, তুমি এভাবে কান্নাকাটি করো না, তোমার যেহেতু গয়নাগুলি হারিয়ে গেছে আর এই কাণ্ডটা আমার বাবাই করেছে, তাই আমি না একটা চাকরির জন্য ব্যবস্থা করছি, তুমি তো জানোই চাকরিটা আমি হাতে পেয়ে গেলে তোমাকে সব গয়না আমি গড়িয়ে দেবো, তুমি এভাবে কান্নাকাটি করো না তো। কুর্চি তখন বলতে লাগলো, আরে বুবলাই তোকে একটা কথা বলে রাখি, আমার না বর্ষাকে দেখে কেমন একটা সন্দেহ করছি, সামান্য দেড় লক্ষ টাকার থেকেও কম হবে এই টাকাটা পেয়ে বর্ষা তার এতগুলো গয়না কথা ভুলে গেল আর কোনো শব্দ করলো না, আমার না কেমন একটা মনে হচ্ছে। শোন, তুই তো গয়না গড়িয়ে দিবি, তোর বউর কাছে কি ওই গয়নাগুলির কোনো ডিজাইন আছে সেটা একবার জিজ্ঞেস কর, আর যদি সত্যি আসল গয়নাগুলি থেকে থাকে তো তোর আর গয়না গড়িয়ে দেওয়ার দরকারই নেই। বর্ষা তখন বলতে লাগলো, কি বলতে চাইছো পিসিমণি, তুমি কি বলতে চাইছো? পিসিমণি তখন বলতে লাগলো, না না আমি কিছু বলতে চাইছি না, বর্ষার রিয়াকশানটা না আমার কেমন একটু কম মনে হচ্ছে। বুবলাই তুই বল, দেখ এতগুলো গয়না হারিয়ে গেছে, তাও আবার ওর মা বাবা গড়িয়ে দেওয়া গয়না, আর সামান্য কটা টাকা নিয়ে বর্ষা এইভাবে চুপ হয়ে গেছে, সেটা কেমন একটা মনে হচ্ছে না, তোর কি মনে হচ্ছে? তখন বড় ঠাম্মি বলতে লাগলো, শুনো যে বড় বৌমা, তুমি তোমার গয়নাগুলি ফিরে পেয়েছো, এবার বাকিরা কি করবে সেটা আমাদের দেখার দরকার নেই, যার গয়না হারিয়েছে সে বুঝে নেবে, আমাদের তো সেটা করার কোনো দরকার নেই। তখন কমলিনী বলতে লাগলো, যাক বাবা, আমার এতগুলো টাকা হারিয়ে গেছে, আমি টাকাগুলো পেয়ে গেছি, এবার মায়ের গয়নাগুলো আমি ছাড়িয়ে আনতে পারবো, আমি একটা নিশ্চিন্ত হয়ে গেলাম। আর বর্ষা, তোমাকেও বলি, তোমার যে যদি গয়নাগুলি হারিয়ে গিয়ে থাকে তাহলে তুমি তুমি পুলিশের কাছে যাও। বর্ষা তখন কোনো কথাই বলে না। এদিকে বুলবাই তখন বলতে লাগলো, শুনো মা, তোমাকে কথাগুলি এভাবে বলাতে আমরা বলিনি, তুমি কি করবে সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি কি মহান সাজার চেষ্টা করছো এই বাড়িতে? তোমাকে না মহান সাজতে আমরা বলিনি। বুবলাই দেখো, বুবলাইয়ের কথা শুনে কুর্চি তখন বলতে লাগলো, শুন, তোর মাকে না প্রমাণ দিতে হবে না মহান সাজার জন্য, তোর মা যে কতটা মহান সেটা আমরা আগে থেকে বেশ ভালো করে জানি, তাই এ নিয়ে তোকে আর বলতে হবে না, তুই তোর দিকটা সামলা। তোর বউর সত্যি কি গয়নাগুলি হারিয়ে গেছে না সত্যি গয়নাগুলি এখনো তোর বউর কাছে, সেটা তুই একবার ভালো করে ঘরে গিয়ে দেখ। তখন খুব কান্নাকাটি করতে থাকে কমলিনীর শাশুড়ি। কমলিনীর শাশুড়ি কান্না দেখে বড় ঠাম্মি তখন বলতে লাগলো, লক্ষ্মী তোর কি হলো রে, কি হলো লক্ষ্মী, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন হঠাৎ করে? কিন্তু কোনো কথাই বলে না, শুধু কাঁদতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, কি হয়েছে মা, আপনি এভাবে কাঁদছেন কেন? তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বৌমা আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, অনেক অন্যায় করেছি, আমি না আমার ছেলেকে চিনতে পারিনি, আমার ছেলেটা যে এতটা খারাপ হবে, আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি, আমার শেষ বয়সে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, তুমি আমার সাথে থাকবে তো বৌমা, না তুমি আমাকে ছেড়ে চলে যাবে? এই বলে কান্নাকাটি করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, মা আপনি কি বলছেন, এসব কি বলছেন, আপনি আমার কাছে থাকবেন, আপনাকে কোথাও যেতে হবে না। বড় ঠাম্মি তখন অবাক হয়ে যায় কমলিনীর কথা শুনে। তখনই কমলিনীর শাশুড়ি কমলিনীর কাছে গিয়ে বলতে লাগলো, বৌমা বৌমা আমি যে অন্যায় করেছি তার কোনোদিনও ক্ষমা হয় না, আমি আমার ছেলের দিকে খেয়াল রেখে অনেক অন্যায় করেছি। তখন কমলিনী বলতে লাগলো, মা এতে তো আপনার কোনো দোষ নেই, আমি জানি আপনি কি করবেন, আপনি নিরুপায়, এতদিন পর আপনার ছেলে ফিরে এসেছে, তবুও কিন্তু আপনার একটা দরকার ছিল আপনার ছেলেটা কেমন সেটা যাচাই বাছাই করা, সেটা আপনি কিন্তু করেননি একবারের জন্য। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ভুল করেছি, আমি আমার ছেলেকে একবার জন্য যাচাই বাছাই করিনি। এই বলে কমলিনীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা তুমি আমাকে ছেড়ে যেও না মা। কমলিনী তখন বলতে লাগলো, সে কবে আপনার কাছে বিয়ে হয়ে এসেছে, আমি কি পারি আপনাকে ছেড়ে যেতে? এই বলে কমলিনী তার শাশুড়িকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে। এদিকে ওদের কান্না দেখে বড় ঠাম্মিও কাঁদতে থাকে। করছি তখন ওদের ভালোবাসা দেখে অবাক হয়ে যায়। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, আমি আমার মেয়ের থেকেও তোমাকে অনেক ভালোবাসি বৌমা, তুমি আমাকে ছেড়ে যেও না। এদিকে কমলিনী খুব কান্না করতে থাকে নতুন চলে যাবে বলে। তো বন্ধুরা, এবার কি বড় ঠাম্মি নিজে এসে নতুনকে আটকিয়ে দেবে না যাওয়ার জন্য? কমলিনীর সাথে কি এবার বড় ঠাম্মি নতুনকে মেনে নেবে? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে।